মাছ ধরার জায়গা না পেয়ে বেকার সময় কাটাচ্ছেন জেলে আব্দুল মান্নান। কিন্তু কেন?
নদীতে হার বা হার দিতেছে না, মানে যেখানে জাল বসায় ওইখানে খুঁটি মারার জন্য জায়গা পাইতেছি না। এর জন্য মনে হয় এই পর্যন্ত হাজার তিরিশ টাকা শুধু তেল জ্বালাইছি নদীতে যাই আর আইজ, কিন্তু জায়গা পাইতেছি না, জায়গা দিতেছে না। যারা মাঝি হের হার পাইছে, যারা রাস্তাত হুন্দা চালা হেরো হারের মালিক, যারা মুদি দোকান করে হেরো হারের মালিক, অরিজিনাল জালিয়ার কাছে কিন্তু হার পাইতেছি না।
শুধু আব্দুল মান্নান নয়, একই অবস্থা আরও অনেক জেলের। তবে ক্যামেরার সামনে কথা বলার সাহস নেই কারোই, কারণ বললেই রয়েছে জীবনের ঝুঁকি।
ওদের কাছে যদি আমি যদি একটা হার যদি কিনে নিত, বর্তমানে এখন পাঁচ লাখ টাকা দিত।
পাঁচ লাখ টাকা না দশ লাখ কি হারলো যে
যদি নিজের যদি নিজের তো নিজের মতো করতো, মানে আমার মানে করলাম আমি আপনার টাকা দিয়ে কিনে নিলাম, আপনার পাঁচ লাখ নর্মাল পাঁচ লাখ টাকা দিই, প্রায় পাঁচ লাখ টাকা নর্মাল কিনি।
হাঁস লাখ কিনবে আবার গ্যারান্টিও নাই, গ্যারান্টি নাই।
এবার দিয়ে আবার আবার এই পাঁচ লাখ টাকা কিনে লইছি, বা আমি আপনার থেকে কি পাঁচ লাখ টাকা দিয়ে মনে করেন আওয়ামী লীগের আমলে কিনে লইছি না বিএনপির আমলে, আমি ওই জায়গাতে আমি যেতে পারি না।
বঙ্গোপসাগরে গজিয়ে ওঠা নিঝুম দ্বীপের মোট জনগোষ্ঠীর সত্তর শতাংশেরও বেশি মানুষ মৎস্যজীবী। এই দ্বীপের গোড়াপত্তনের সঙ্গেই রয়েছে মৎস্যজীবীদের সম্পৃক্ততা। অথচ চারপাশে জলাভূমি থাকার পরও এখানে বেকার জীবন কাটছে জেলেদের, কারণ এখানকার সমুদ্রও দখল করেছেন স্থানীয় কতিপয় রাজনৈতিক প্রভাবশালী। সমুদ্রে মাছ ধরতে হলে ওইসব প্রভাবশালীদের কাছ থেকে জায়গা ভাড়া নিতে হয় জেলেদের। মোটা অঙ্কের ওই ভাড়া দিতে না পারলে সমুদ্রে নামা বারণ। তাই টাকা না দিতে পেরে বেকার সময় কাটছে অনেক জেলের।
প্রভাবশালী লোক যারা, এরা ভাগ বন্টন করে দিতেছে, এদের আত্মীয় স্বজনরা দিতেছে, এরা এক একটা জায়গা তিনটা দখল করি আপনার বাগারসে দিতেছে, কিছু লাগাইতেছে, আর আমরা দশ বিশ কেন বসার মতো জায়গা পাইতেছি না।
মানে হার পাইতে কি লাগে?
আর দিতে হইলে কি লাগে এটা আর কি বুঝুম, বাংলাদেশটা এখন যে হালাতে চলে সেই হালাতে লাগে।
মানে কত টাকা লাগে আসলে একটা হার পাইতে?
টাকা লাগে দশ লাগে, বিশ লাগে, তিরিশ লাগে, যার যতটুকু।
মানে একটা হার আপনি যদি বিশ হাজার টাকা দিয়ে নেন, এটা কতদিন ব্যবহার করতে পারবেন?
কতদিন অত ভূত যদি সরকার যতদিন আছে ততদিন ইয়ার আবার হলটি আকমি যাইছে। যেমন আমি একটা হারা যা পাঁচ বছর যে হারে বসবাস করতেছি সে হারে বেড়া আমার কাছে নাই, আর আরেকজন দি ফেলাইছে।
আছে কিছু জেলের কাছেও আছে, আর কিছু ধরেন না মনে করেন আপনার নেতারা ধরেন না একটা কথা ইয়ে দিয়ে দখল করে লইছি, মনে করি এটা এরে দিয়ে লাইছি।
যারা বিএনপি করে কে আওয়ামী লীগ করে হিয়া গো জায়গা আরি আওয়ামী লীগ আমরা আওয়ামী লীগের বিএনপি ওরা বিএনপির হিয়ারাই দখল করে খায় আরি।
যে সরকার।
হিয়ারা আমরা মাছ ধরে আনি যে হাঁসটিয়ার মাছ দশটিয়ার মাছ আনা হাঁসটিয়া দেয়, আর সাগর আঙুর জায়গা নাই দেখ হিয়া গো জিয়া না হিয়া গো হিয়া আমরা বাঁ দিত, বাঁ দিয়ে আমরা জাল দিত। বড় লোক ধরে তো উড়ে দিলে আমি গরিবের শান্তি জীবে আমরা জেলেরা ঠিক মতো মাছ ধরতে পারবো।
স্থানীয়রা বলছেন, বিগত আওয়ামী লীগ সরকারের সময় তৎকালীন সরকার দলীয় নেতারা এই পদ্ধতি চালু করলেও ক্ষমতার পালা বদলে এখন ভাড়া তুলছেন কয়েকজন বিএনপি নেতা। এদের কাছেই জিম্মি হয়ে আছে পুরো নিঝুম দ্বীপের জেলেরা।
আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা আপনার শোষণ করত। এখন বিএনপির কিছু নেতাকর্মীরা আছে, ওরাও শোষণ করে। যেমন এখন নাম বলতে আমি চাচ্ছি না, যেমন অনেকে আছে, অনেক দলের নেতাকর্মী আছে, সভাপতি, সেক্রেটারি, এরা পুলিশের সাথে একজাস্ট সংযুক্ত হইয়া কিছু সাধারণ মানুষের উপর জিম্মি করে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে এবং তাদের পকেট ভারী করতেছে।
বিষয়।